অহংকারের পরিণতি সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যার ভিতর অহংকার আছে এই অহংকারই তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহর নবী আরও বলেন যে একটি ঘর ভর্তি যদি শুকনো কাঠশুলকি যদি থাকে আর একটি আগুনের আঙ্গার যদি ওই কাঠশুলকির ভিতরে যদি রাখা হয়, তাহলে নিমিষের মধ্যে ওই এক টুকরা আগুনের আঙ্গার ওই ঘর ভর্তি শুকনো খড়িকে পুড়িয়ে যেমন ভস্ম করে দেয়, ঠিক তেমনইভাবে একজন মুসলমানের ভিতরে যদি অহংকার যদি থাকে আর তার অনেক নেক আমলও যদি থাকে, তাহলে তার সমস্ত নেক আমলকে এই এক টুকরা অহংকার সব আমলকে পুড়িয়ে ভস্ম করে দেবে। তাই এই অহংকার থেকে আমাদের বেঁচে থাকতে হবে। অহংকার থেকে বাঁচার পাঁচটি উপায় রয়েছে। এই বিষয়গুলো আমাদের একটু জানার প্রয়োজন। শয়তানের প্রথম গুনাহ ছিল অহংকার, অর্থাৎ এই অহংকার করার কারণে শয়তান ধ্বংস হয়ে গিয়েছিল। তার জীবনের যত নেক আমল করেছিল নিমিষের মধ্যে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। সুতরাং অহংকার করা কখনোই মুমিন লোকের কাম্য নয়। দুই নম্বরে, অহংকার মানুষকে জাহান্নামে নিয়ে যায়, যতই সে ইবাদত গুজার হোক না কেন। তিন নম্বরে, আল্লাহ যাকে অপছন্দ করেন তিনি তাকে সম্মান দেন না। অহংকারী ব্যক্তি সেই তালিকায় সবার আগে। চার নম্বরে, ফেরাউন বলেছিল আমি তোমাদের সর্বোচ্চ প্রভু, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে পানিতে ডুবিয়ে ডুবিয়ে তাকে মেরেছিলেন। অর্থাৎ অহংকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করতেন না এবং ভবিষ্যতেও করবেন না। সর্বশেষ পাঁচ নম্বরে, যে ব্যক্তি নিজের শ্রেষ্ঠত্বে ভাসে সে নিজের নিজেই নিজেকে নিজের জন্য ধ্বংস বয়ে আনে। তাই আসুন আমরা এই পাঁচটি অহংকারী খারাপ কাজ থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অহংকারী কার্যক্রম থেকে নিজেদেরকে সেভ রাখার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।